আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করলাম আর তাড়াহুড়া করে ব্রেকফাস্ট খেয়ে আমি জিমে চলে আসি। জিমে আজকে আমার লেগ ডে ছিল, সো আর কি বলবো, লেগ ডে মানেই তো প্রেশার ডে। সো আমার পার্টনার সেখানে ওয়ার্কআউট করছিল, আমি আমার সেট কমপ্লিট করে জাস্ট এখানে রেস্ট নেওয়ার জন্য বসেছি আর ইতিমধ্যেই আমি আমার ওয়ার্কআউটগুলো শেষ করে ফেলি সব, আর জিমে কিছুক্ষণ রেস্ট নিতে থাকি। আসলে লেগ ডে থাকলে খুবই প্রেশার একটা দিন যায় আর পরিশ্রম তো এত যায় যে কিছু বলার মতো না। জিম শেষ করে আমি বাইরে চলে আসি আর বাইরের অবস্থার কী বলবো, আমাদের এরিয়াতে মানে প্রতিটা জায়গায় গরুর হাট বসে, ইভেন বাড়ির গেটের সামনে পর্যন্ত গরুর হাট বসে চলেছে। আর জিম থেকে বের হয়ে চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো আমার ফ্রেন্ডকে বললাম যে চলো আজকে না হয় আমাদের ডায়েটটা চিট করে দেই আর আমরা কিছু খাবার খেয়ে নেই। জিমের পাশেই অনেক রেস্টুরেন্ট আছে, সো জিম থেকে নেমে যে গরুর হাটগুলোর গরু দেখতে দেখতে, গরুগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, সাইজগুলো খুবই বড় ছিল আর গরুগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। সো গরু দেখতে দেখতে রেস্টুরেন্টের বিল্ডিংয়ে চলে আসি। সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম আর রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা এই এলাকার মোটামুটি এই রেস্টুরেন্টের খাবারগুলোই ভালো, টেস্ট ভালো হয় অন্য রেস্টুরেন্টের তুলনায়। তাই আমরা প্রায়শই এখানে চলে আসি আড্ডা দেওয়ার জন্য। আর যদিও আজকে শুধুমাত্র আমি আর আমার জিমের পার্টনারই এসেছিলাম, আমরা দুইজনই একসাথে ওয়ার্কআউট করি। সো ও আর আমি এসে মেনু দেখছিলাম এখানে কি খাবো। পরে আমরা এখান থেকে মোমোস নিয়ে নিয়েছিলাম আর চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। খেয়ে দ্রুত বাসায় চলে আসি।
আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব।
বাসায় এসে দেখি তো বাসায় আরেক বিরাট রান্নার আয়োজন।
দুই দিন এমনিতে বৃষ্টি হয়েছে, এই জন্য ভাবছি সবার জন্য ভুনা খিচুড়ি রান্না করি।
আজকে আম্মু ভুনা খিচুড়ি আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, কালো জিরার ভর্তা এসব আয়োজন করছিল।
ভুনা খিচুড়ির সাথে কালিজিরার ভর্তা, শুটকির ভর্তা আর গরুর মাংস হলে তো কোনো কথাই নেই।
যদিও এইগুলো আমার খুব একটা পছন্দ না, আমি ভুনা খিচুড়ি ভর্তা এমনিতেও খুব বেশি লাইক করি না, কিন্তু আমার ছোট ভাই বোন অনেক পছন্দ করে।
বন্ধুরা দেখতে থাকুন।
আম্মু তার মতো করে রান্না করছিল আর আমি আম্মুকে বলছিলাম, আম্মু আমি দেখাবো, সো তুমি একটু সুন্দর করে বলো কোনটা কি, কিভাবে কি রান্না করছো, আমার ফ্রেন্ডসদেরকেও দেখাও। পরে আম্মু এখানে রান্না চালু করে দিয়েছিল। এখানে আম্মু কড়াইতে তেল দিয়ে আদা রসুন দিয়ে মশলা, হলুদ মরিচ এগুলো দিয়ে খিচুড়িটা প্রিপেয়ার করছিল।
এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন চাউল দিয়ে দেবো, যেটা খিচুড়ির জন্য রান্না করছিলাম। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
বন্ধুরা, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি পরে কাঁচামরিচ দিব, এটা হতে থাকবো। এখন আপনাদেরকে আমি ধনে পাতা কাঁচামরিচের ভর্তা করে দেখাবো। চিংড়ি মাছ টালবো এখন। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে নিয়েছি, কারণ চিংড়ি মাছটা তেমন ময়লা নেই। চিংড়ি শুটকি চিংড়ি শুটকিটি টালতেছি আমি। টালার পরে অল্প গরম পানি দিয়ে ধুয়ে তারপরে আমি করব, তেলে ভাজবো। আমার হাতের ভর্তাটা সবাই আমার ফুফুরা আঙ্কেলরা বাইরে থেকেও অনেক পছন্দ করে, কিন্তু ভর্তা আগে খুবই ভালো হতো, এখন মোটামুটি তেমন ভালো হয় কিনা জানি না, কিন্তু ট্রাই করি আমি ভালো করার জন্য একই রকম। এখন আমি ভর্তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে টালবো। চিংড়ি মাছের ভর্তা আর কালিজিরার ভর্তার জন্য একটু পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমার এই ভুনা খিচুড়িটা আমার ছেলে আর ছোট মেয়েটা খুবই পছন্দ। ভুনা খিচুড়িটা রান্না করলে তাদের আর কিছুই লাগে না, কিন্তু আমার বড় মেয়েটার তেমন পছন্দ হয় না, তার জন্য আবার অন্য কিছু রান্না করতে হয়।
যাই হোক, এখানে আম্মু সুন্দর মতো বলে দিচ্ছিল যে সে কিভাবে কি করেছে, কিভাবে কি করতে হবে। যদিও আমি আমার আম্মুর মতো এত পাকা রাঁধুনি এখনও হতে পারিনি, কিন্তু আম্মুর হাতের ভর্তাগুলো আসলেই অনেক বেশি টেস্ট হয়। আমাদের পরিবারের সবাই আম্মুর হাতের ভর্তা অনেক পছন্দ করে। সো এভাবেই আম্মু তার ভর্তাগুলো প্রিপেয়ার করে নিচ্ছিল। আর এখানে তো খিচুড়ি অলমোস্ট হয়েই গিয়েছিল, বলক চলে আসছিল খিচুড়িতে। তারপরে আম্মু ওগুলো নামিয়ে আলাদা আলাদা করে সাইডে রেখে দিচ্ছিল। আর তারপর মনে হয় আম্মু কালো জিরা ভর্তার জন্য প্রিপারেশন নেবে। সো কালো জিরা ভর্তা কীভাবে করতে হয় আম্মুর কাছ থেকেই শুনুন।
সেটা ধুয়ে নিতে হয় বন্ধুরা। আমি ধুয়ে এটা ছোট চা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেই, কারণ অনেক বালি টালি থাকে কালিজিরার ভিতরে, এই জন্য আমি ধুয়ে, অনেকে ধুয়ে শুকে দেয়, কিন্তু আমি কাজ সাথে সাথে ধুয়ে এটা ভাজি, এই জন্য বালুটা কম দেখা যায়।
অন্যদিকে আমি আম্মুকে বললাম, যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করবে তাহলে গরুর মাংসও ভুনা করো আলু দিয়ে ঝোল ঝোল করে, খেতে অনেক ভালো লাগবে। সো আম্মু আমার কথা মোটামুটি সবগুলোই রাখার চেষ্টা করে, আর আমি যেটা বলি সেটাই করে। আম্মু তারপরে গরুর মাংস বললো যে ঠিক আছে তাহলে আজকে বিফও রান্না করে ফেলবো না। আম্মু তারপরে কালিজিরা ভাগগুলো ভাজছিল ভালো মতো, একটু মনে হয় অয়েল দিয়ে নিয়েছিল।
এটা সুন্দর মতো ভেজে আলাদা করে রেখে আম্মু মনে হয় তারপরে মাংস রান্নার প্রিপারেশনটা নিবে। কালো জিরার মধ্যে এখানে শুধুমাত্র কালো জিরাটাই আম্মু সুন্দর মতো ওয়াশ করে তেলের মধ্যে ভেজে নিচ্ছিল। তারপরে সামান্য পরিমাণে ধনেপাতা উপর দিয়ে দিয়ে দেয়, আর তার এগুলোই মনে হয় আম্মু তারপরে শিলপাটায় বেটে নিয়েছিল, আর বেটে নিলেই ভর্তা হয়ে যাবে। আর আম্মু অন্যদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছিল এর মধ্যেই শুধুমাত্র গরুর মাংসর জন্য।
আচ্ছা দেখি আমার খিচুড়িটা মনে হয় হয়ে আসছে, তাওয়া দিয়ে দিতে হবে। ঝরঝরা হয়েছে খিচুড়িটা, দশ মিনিট তাওয়া বসালে হয়ে যাবে খিচুড়িটা। আমি তাওয়ার ভিতরে দিয়ে দিলাম, তাওয়াটাতে দিয়ে দিলে হয়ে যাবে।
অন্যদিকে আম্মুকে আমি এন টাইমে গরুর মাংসের কথা বলে আরও বিপদে ফেলে দিয়েছি, কারণ এখানে অলমোস্ট সব কিছুই হয়ে গিয়েছে রান্না, ভর্তা থেকে নিয়ে সব কিছু। শুধুমাত্র গরু তো হতে এমনিতেই একটু সময় লাগে, তাই আম্মু ভাবলো যে প্রেশার কুকারে দিয়ে দিই। প্রেশার কুকারে যদি রান্না করি তাহলে হয়তো একটু তাড়াতাড়ি, মিনিমাম ওই নর্মাল কুকিংয়ের চেয়ে একটু কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে। সো এর জন্য আম্মু এখানে আদা রসুন সব মশলাগুলো দিয়ে সুন্দর মতো মাংসটা চড়িয়ে দিচ্ছিল প্রেশার কুকারে। এখানে আম্মু অনেক ধরনের মশলা ইউজ করেছে, যেমন ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন, গরম মশলার পেস্ট, এগুলো দিয়ে সুন্দর মতো মাখিয়ে জুকিয়ে তারপর একেবারে মানে পেঁয়াজও দিয়েছিল এখানে, তেল পেঁয়াজ একটু সামান্য হয়তো পানিও দিয়েছে, দিয়ে একদম সুন্দর মতো নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছিল। আম্মু সবসময় বলে মিক্স এরকমভাবে করতে হবে যেন বুঝবে যে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা সমানভাবে লেগেছে। তারপরে এখানে আম্মু প্রেশার কুকারে ঢাকনা দিয়ে বসিয়ে দেয়, আর এর মধ্যেই কিছুক্ষণের মধ্যেই আমাদের খিচুড়িটা এখন পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। আম্মু তারপর শিলপাটায় চলে আসে ভর্তাগুলো বাটার জন্য। এখানে আম্মু ভর্তাগুলোর জন্য প্রথমে শুকনো মরিচ এবং পেঁয়াজগুলো হয়তো আগে বেটে নেবে, আমি শিওর জানি না, হয়তো শুকনো মরিচ আর রসুনগুলো আগে বেটে নিচ্ছিল। তারপর এগুলো সুন্দর মতো পেস্ট করে তারপর যেটা সে যেই আইটেমের ভর্তাটা করবে, হয়তো চিংড়ি মাছের ভর্তা করবে, চিংড়ি মাছগুলো দিবে। চিংড়ি মাছগুলো ভালো মতো মাখিয়ে তারপরে পেঁয়াজ আর পেঁয়াজটাই শুধু শেষে দিবে, কারণ পেঁয়াজটা ভর্তার মধ্যে পেঁয়াজটা যদি একদম পেস্ট হয়ে যায় সেই ভর্তাটা খেতে আমাদের কেউই পছন্দ করে না। আম্মু সবসময় পেঁয়াজটা একটু আধা আধা কাঁচার মধ্যে রাখে, যেন মানে মুখের মধ্যে মনে হয় যে না পেঁয়াজটা আস্ত আস্ত আছে এরকম অবস্থায়। সো আম্মু এখানে ভর্তা বেটে নিচ্ছিল। আম্মু তো ভর্তার রাঁধুনি, ভর্তা এখান দিয়ে অলমোস্ট হয়েও গিয়েছিল। ভর্তা এইখানে ভর্তা হওয়ার পরে যে পাটায় যে ভাতটা মাখে এটাও আমাদের সবারই অনেক পছন্দ, কিন্তু আজকে আম্মু করেনি, তাড়াহুড়ার মধ্যে ছিল।
পাতা আমি আগে থেকে টেলে নিয়েছি, এর সাথে মরিচ দিব।
এমনিতেই আজকে অনেক লেট হয়ে গিয়েছিল। আর আমারও জিম থেকে ফিরতে আজকে একটু দেরি হয়েছে, কারণ আমি আমার ফ্রেন্ডের সাথে বাইরে একটু খেয়ে এসেছিলাম।
কালিজিরা ভর্তাটা সবার জন্য খাওয়া খুবই উপকারী, স্বাস্থ্য মতো শরীরের ব্যথা, ঠান্ডা এগুলো খুবই উপকার দেয়।
যদিও আমি আম্মুকে বলি নাই, যদি আমি বলি যে আমি বাইরের থেকে খেয়ে এসেছি তাহলে তো আম্মু অনেক বকবে, কারণ আম্মু রান্না করে সবার জন্য।
এই জন্য কালিজিরা ভর্তাটা আমি বেশিরভাগই রাখার চেষ্টা করি।
আম্মু মনে করে যে সব ছেলেমেয়েরা যদি একসাথে না খায়, উনি কষ্ট করে রান্না করে, তাহলে এই জিনিসটা ওনার কাছে খুব খারাপ লাগে।
খিচুড়ি রান্না তো অবশ্যই করি, কালিজিরা ভর্তাটা সবার উপকার আসে।
তাই বাইরের থেকে খেয়ে আসলেও আমি কখনো বলি না, আমি ট্রাই করি অল্প টেস্ট করার।
আমার ছেলে মেয়েরা সবাই পছন্দ করে যে আম্মু কালিজিরা ভর্তাটা অবশ্যই করবা।
আর এমনিতেও বলি যে আমি তো এমনিতেও অল্প খাই, জানোই যে আমি ডায়েট প্রপারলি করা হয় না, কিন্তু ট্রাই করি অল্প অল্প করে খাওয়ার জন্য।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
যেহেতু বাঙালি ভাতে মাছে, তো ভাত তো কখনোই ছাড়তে পারবো না।
প্যাকেটের কালিজিরাটা আমি আমি কালিজিরাটা তিনটা বাটা দেওয়ার পর আমি রসুন পেঁয়াজ দিয়ে দিব, কারণ রসুন পেঁয়াজটা আদা বাটা হলে ভর্তাগুলো খুবই মজার হয়। অনেকে একসাথে বাটে, কিন্তু আপনারা আদা বাটা করে খেয়ে দেখবেন, অবশ্যই মজা লাগবে। ভর্তাটা দেখবেন, এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো রাখবো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন। প্রতিদিন নিত্য নিত্য ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম।
সো এখানে কালিজিরার ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা হয়ে গিয়েছে, আম্মু টেবিলে রেখে দিল। আর এখানে তো কিচেনের মেস অবস্থা যা বলার বাইরে। আম্মু এখন আস্তে আস্তে করে সবগুলো গুছিয়ে নেবে। এখানে আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে সব কাজ তোমার আম্মু করে, তুমি কেন কিছু করো না। আসলে বন্ধুরা আমি তো করতেই চাই, কিন্তু আমার আম্মু করতে দেয় না। কারণ আম্মু সবসময় বলে একটা সময় তো তোমাদের সব কিছু করতেই হবে। সো এখন আমি যেহেতু পারতেছি, আমি যেহেতু আল্লাহর রহমতে সুস্থ আছি, তাহলে আমাকেই করতে দাও, তোমাদের হেল্প করতে হবে না। তোমরা শুধু দোয়া করো যেন আমি তোমাদের এরকমভাবে করে সবসময় খাওয়াতে পারি। সো আম্মু তারপরে এখানে কিচেনের মধ্যে যা যা থালা বাসন কড়াই পাতিল এগুলো ইউজ হয়েছিল এগুলো সুন্দর মতো ধুয়ে হ্যান্ড ওয়াশ করে নিয়েছে। আর এখন হয়তো আম্মু কিচেনটা ক্লিন করে, ক্লিন আর কি খালাই ক্লিন করে ম্যাক্সিমাম টাইম আম্মু, মানে যা কিছু নষ্ট হয়েছে সেগুলো জাস্ট একটু হালকা করে পুছে নিচ্ছিল আর তারপরে খাবারগুলো সার্ভ করবে। এখানে প্রেশার কুকারেও তিনটা সিটি চলে এসেছে। তো আম্মু ঢাকনাটা খুলে দেখে দেখে নিচ্ছিল যে কী অবস্থা, মাংসটা গলেছে কিনা, কারণ এখানে এখন আলু দেওয়া বাকি। অন্যদিকে আম্মু প্লেটের মধ্যে খিচুড়ি বেড়ে নিচ্ছিল আমাদের জন্য, টেবিলে রাখবে। সো আম্মু এখান দিয়ে এই কাজগুলো করছিল। আর এর মধ্যে আমার ছোট বোনও তার টিউশন থেকে চলে এসেছে। ওর আসলে এখনই মানে লাঞ্চের সময় যে যার মতো, মানে আমাদের বাসার একটা রুলস হচ্ছে যে যেখানেই থাকুক না কেন খাবারের টাইমে সবারই বাসায় একসাথে ফিরতেই হবে, সেটা যেই হোক না কেন। তো এটা একটা আমাদের বাড়ির এরকম মানে একটা আন্ডারস্ট্যান্ডিং এরকম যে না সবাই একত্রে খাবে, বা আম্মু সবার জন্য কষ্ট করে খাবার দাবার বানায়, যদি আমরাও না থাকি টাইম মতো, ব্যাপারটা তার কাছেও খুব খারাপ লাগে। আর মনে হয় যে তাকে অ্যাপ্রিসিয়েট করলাম না, সে এত কষ্ট করে আমাদের জন্য, আমরা কেন, সে কষ্ট করে রান্না করে আমাদের জন্য, সো আমি আমরা কি তাকে খুশি করার জন্য খেতে পারবো না টাইম মতো? এই চিন্তাভাবনা করে আমরা যেখানেই থাকি না কেন লাঞ্চের টাইমে, লাঞ্চ বলেন ডিনার বলেন, যেটা ইভেন আমরা বিকেলে যে চা নাস্তা করি সেই টাইমটাও পর্যন্ত আমিও যদি কখনো বাইরে থাকি আম্মু খুব মাইন্ড করে, খুব কষ্ট পায়। আর আম্মু আমার হাতের চা মানে চা মানেই আমাদের ফ্যামিলিতে আমার হাতের চা, আমার হাতের চা ছাড়া তো চলবেই না। সো আম্মু অনেক ওয়েট করে, এর জন্য মানে অনেক সময় খারাপও লাগে যে যখন আমরা একসাথে থাকবো না, সব সময় তো আর সারা জীবন একসাথে থাকা পসিবল না, কিন্তু আমার আম্মু অনেক পছন্দ করে। এভাবেই আমরা দুপুরের খাবার দাবার শেষ করে তারপর বিকাল হয়ে যায়। বিকালে সবার আবদারে আমিও কিচেনে চলে আসি চা রান্না করার জন্য। আর এখানে আমার আন্টি এবং আমার নানু এসেছিলো বাসায়, সো সবার জন্যই একত্রে চা রান্না করছিলাম। এখানে আমি পানির কোয়ান্টিটিটা বুঝতে পারছিলাম না যে সবার এখানে হবে কি না, কারণ আমার পাঁচ ছয় কাপ চা আজকে বানাতে হবে। সো আমি এখানে আস্তে আস্তে করে মেজারমেন্ট করে দিচ্ছিলাম যে দুধ, চিনি, চাপাতি সব কিছু ঠিক হয় কি না। আজকে আপনাদের সাথে আমি আমার চায়ের রেসিপিটাও শেয়ার করে ফেললাম ফাইনালি। যদিও আমি খুব সিম্পলভাবে চা রান্না করি, দুধ, চিনি, চাপাতি দিয়ে, এর বাইরে কোনো কিছুই না। তারপরেও সবাই আমার হাতের চা অনেক বেশি পছন্দ করে আমার পরিবারের। আমার আম্মু বাইরের চা, ইভেন বাইরের কারো হাতেরই চা খায় না, শুধুমাত্র আমার চা সে এত বেশি পছন্দ করে। সো এখানে আমি দুধ দিয়ে নিয়েছিলাম, দুধ দেওয়ার পরে সুন্দর মতো দুধগুলো মেল্ট করে চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপরে শেষে চা পাতা দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি একটা আমাদের দেশি ব্র্যান্ডেরই চা পাতা ইউজ করি। চা পাতাটা বেশি ইউজ করতে হয় কারণ আমরা সবাই একটু লিকার বেশি খাই, কারণ চাটা যদি একটু লাইট হয়ে যায় সেটা ভালো লাগে না, একটু স্ট্রং করে খাই। এভাবেই আমি তারপরে এখানে ইয়ে করছিলাম, কাপগুলো রেডি করছিলাম কিভাবে কি করব কাপগুলো, চা সুন্দর মতো করে কাপগুলো আবার ওয়াশ করে নিচ্ছিলাম, কারণ খালা যেভাবে কাপ ক্লিন করে দিয়ে যায় আবারও আমি নেক্সট টাইম মানে যদি খালা থালা বাসন ধোয়ার পরেও আমি আবারও নেক্সট টাইম আবার নিজের মতো করে ধুই, কেমন যেন আমার কাছে মনে হয় যে মনে হয় হয়তো এখনও আরেকটা খলান দিলে ভালো হবে, এখনও ক্লিন হয়নি ঠিক মতো। এই চিন্তাভাবনা করে আমি আবার কাপগুলো সুন্দর মতো সিঙ্কে নিয়ে ক্লিন করে ফেলছিলাম। আর এখানে আম্মু নাস্তাগুলো সাজিয়ে নিচ্ছিল আমার ভাইকে দিয়ে, নিচের থেকে এই হোটেল থেকে মোগলাই পরোটা নিয়ে আসলো।
তারপরে টোস্ট বিস্কিট, আরও কিছু বিস্কিট, সালাদ এখানে আম্মু রেডি করে ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছিল, যেখানে সবার গল্পের আসর চলছিল, সবাই এখানে বসেছিল। তো আমিও অন্যদিকে চায়ের দিকে দেখলাম যে চাটা তো পুরোপুরিভাবে রেডি হয়েছে, আর চায়ের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। টেস্ট যেমনই হোক না কেন, টেস্ট তো চায়ের কালার দেখলেই আপনারা বলতে পার-, বুঝতে পারবেন যে চাটা কেমন হয়েছে। চাটা আসলেই অনেক ভালো হয়েছিল, সবাই চা খাওয়ার শেষে বলেছিল। আমি তারপর চা সুন্দর মতো ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলাম প্রত্যেকটা কাপে সমানভাবে। তারপর চা নিয়ে সবার সামনে হাজির হয়ে সবাই একত্রে নিচে বসে সুন্দর মতো গল্প করে আড্ডা সাড্ডা দিয়ে সবাই চা খেয়ে নিচ্ছিলাম। যদিও সোফায়, আহ, সোফায় আমরা বসিনি, আমরা ম্যাক্সিমাম আমরা নিচেই বসে খাবার খেতে বেশি পছন্দ করি। ডাইনিং টেবিলেও না, ইভেন সোফাতেও না, কোথাও না, আমরা সবসময় খাবার নিচেই খেতে পছন্দ করি। সো সবাই গোল হয়ে মজা করে চা খেয়ে আড্ডা সাড্ডা দিয়ে আমরা একটা ভালো বিকেল থেকে সন্ধ্যা পার করলাম। তারপরে সবাই চলে যায় যে যার মতো। আর আম্মুও মনে মনে ভাবলো যে টেইলার্সে যাওয়া দরকার, যদিও ঈদ সামনে চলে এসেছে, তো এখন তো টেইলার্সে এখন না গেলে পরে দর্জি আর কাপড় বানাতে নিবে না। তাই রাত হয়ে গেলেও আটটাও বাজেনি হয়তো তখন, সাতটা বা সাড়ে সাতটার দিকেই আমরা চলে যাই টেইলার্সের উদ্দেশ্যে। তো মা মেয়ে গল্প করতে করতে টেইলার্সে যাই। আর আজকের ব্লগটা বেশি লম্বা হয়ে যাবে, তাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।